আদ্রিতের নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি নিয়ে কি বলল মিঠাই রানী সৌমিতৃষা কুন্ডু, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একান্নবর্তী বাড়ি গল্প নিয়ে আসছে মিত্তির বাড়ি, যা দর্শকদের পারিবারিক বন্ধনের স্মৃতি মনে করিয়ে দেবে। একান্নবর্তী বাড়িতে একসঙ্গে খাওয়া দাওয়া, মজা করা একটা আলাদাই অনুভূতি। আর এই বন্ধন যখন ভেঙে যাবে তখন মিত্তির বাড়ি জোড়া লাগাতে আসছে ধ্রুব জোনাকি। ধ্রুবর চরিত্রে অভিনেতা Adrit Roy কে আমরা দেখতে পাব। মিঠের নায়ক Adrit Roy আর তার নতুন সিরিয়াল নিয়ে মিঠাই রানী সৌমিতৃষা মুখ খুলেছে, বলেছে আদ্রিতের নতুন ধারাবাহিকের জন্য শুভকামনা। আমরা একসঙ্গে মিঠাই সফল করেছি, আশা করি ও এই সিরিয়ালে সফল হবে। তো বন্ধুরা, সৌমিতৃষা শুভকামনা জানালো, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।